কাগাশুরা মাধ্যমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো সাতচল্লিশ, ডাকঘর আমিরগঞ্জ উপজেলা, barisal সদর। অনেক পুরনো স্কুল, তার মানে তেপ্পান্ন আর এদিকে হচ্ছে পঁচিশ। স্কুলের বয়স প্রায় আটাত্তর বছর। এই কাগাশুরা চরবাড়ি এলাকাটা একটু পিছিয়ে পড়ছে মনে হয়, কারণ এগুলো আগে থেকে এখানে মোটামুটি ভালো রকমের ঘরবাড়ি ছিল, কিন্তু রাস্তাঘাট এবং যোগাযোগ ব্যবস্থার কারণে এই জিনিসটা পিছিয়ে পড়ছে। সাহেব বাড়ি, কাগাশুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় মোটামুটি স্কুল টিস্কুলের দিকে ভালোই আছে, মাদ্রাসা। হচ্ছে কাগাশুরা বাজার।